বুধবার একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন বেলেঘাটার নবরূপকার বিধায়ক পরেশ পাল, চৌরঙ্গীর বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, স্থানীয় পুরপিতা আশুতোষ দাস, বর্ষিয়ান তৃণমূল নেতা অলোক দাস, পুরমাতা অলকানন্দা দাস, পুরপিতা জীবন সাহা সহ বহু বিশিষ্টজনেরা। প্রথমে বেলেঘাটা রোডের ওপর I love Kolkata বোর্ডের উদ্বোধন করেন তারা। তারপর বর্ষিয়ান মানুষদের জন্য বিশ্রামাগারের উদ্বোধন হয় তাদের হাত ধরে। এরপর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মুখে চৈতন্য দ্বারের উদ্বোধন করেন তারা। এরপর এলাকায় একটি মন্দিরেরও উদ্বোধন করেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এলাকায় আগুনে পুড়ে যাওয়া দুটি বাড়ি নবনির্মিত করে বাড়ির চাবি মালিকদের হাতে তুলে দেন পুরপিতা আশুতোষ দাস ও সুদীপ বন্দ্যোপাধ্যায়। মূলত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাংসদ তহবিলের অর্থ থেকেই উন্নয়নমূলক কাজগুলো করা হয়েছে। শেষে ডেঙ্গু রুখতে মশারি বিতরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। একসঙ্গে এলাকার এতগুলো উন্নয়নমূলক কাজের উদ্বোধন হওয়ায় খুশি এলাকাবাসী। তারা দুহাত তুলে ধন্যবাদ জানালেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, স্থানীয় পুরপিতা তথা এলাকার কাছের মানুষ, কাজের মানুষ আশুতোষ দাসকে।
খুব ভালো, আশুতোষ দাস ওয়ার্ডে খুব ভালো কাজ করে, আজকে অনেক মন্দির স্থাপন করেছে। আমার শুভেচ্ছা অভিনন্দন জানাতে এসেছি। মানুষ মন্দিরকে বিশ্বাস করে, আমাদের বাংলার মানুষ, এবং আশুতোষ
প্রিয় মানুষদের হাতে মশারি তুলে দেওয়া হচ্ছে।
ধারণার বাস্তব প্রতিফলন ঘটিয়েছে।
একটা লাইন করুন সকলে।
বেলেঘাটা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি পাশে পরিপূর্ণভাবে আছে, এটুকু আমি ঘোষণা করতে পারি, বিশ্বাসও।
আমরা লোকসভা কখন বিধানসভা কখন পৌরসভা সেই আশা নিয়ে আমরা কাজ করি না। আমরা মানুষ আমাদের জনপ্রতিনিধি করে পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের নেত্রী সারা বছর কাজ করে তিনশো পঁয়ষট্টি দিন, আর আমরা তার এক সৈনিক। আমরা তিনি একটা জায়গা করে দিয়েছেন মানুষের সামাজিক কাজ করবার জন্য, সেই জায়গাটা পেয়েছি, মানুষকে সামাজিক কাজ করবার সুবিধা পেয়েছি, তাই সুবিধা কাজ করছি। অবশ্যই সুদীপদার কাছে তিনশো পঁয়ষট্টি দিন যখন যেভাবে যে অবস্থায় গেছি, দাদা আমাদের এইটা করতে হবে, আমাদের ওইটা করতে হবে, আমাদের এখানে টাকা দিতে হবে, আমরা এমপি ল্যাডের টাকা সঙ্গে সঙ্গে সেই জায়গায় দিচ্ছে। শুধু তাই না, যতবার ডেকেছি আমাদের ওয়ার্ডে যে কোনো প্রোগ্রাম, শিশু শিশুদের প্রোগ্রাম থেকে বুড়ো নানান রকম, এই মন থেকে আরম্ভ করে কখনো ফুটবল খেলা থেকে আরম্ভ করে কখনো বস্তি উন্নয়ন করার জন্য সব ব্যাপারে তিনি সব সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সব কটা প্রোগ্রামে তিনি নিজে থেকে সেই প্রোগ্রামগুলোকে সাফল্যমণ্ডিত করেছেন।
Bureau report, channel ten.